আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা দাদা ভাই খুব ভালো যাচ্ছে আমার, খুব ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে। আপনার তো প্রতি বৃহস্পতিবারে ভিডিও করি, গেল বৃহস্পতিবার একটা ভিডিও করে গেছিলাম, গরু কি বিক্রি করছেন?
জি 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 দাদা, বিক্রি হয়ে গেছে দাদা।
বিক্রি করেছেন।
জি দাদা,
আবার তো চলে আসছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে 23শে জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে সঞ্জয় dairy farm এ। আচ্ছা, আপনি তো মূলত একদমই লিগ্যাল কম দামে গরু বিক্রি করে থাকেন।
জি জি দাদা, জি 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 জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কি কীভাবে থাকবে?
আজকে তিনটে গাভি থাকবে দাদা, তিনটে আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো জাত, অরিজিনাল জাত সেগুলো থাকবে দাদা ভাই।
আচ্ছা, একদম লিগেল।
লিগেল মনে করো যে এরপর কোনো জাত আর হয় না ভাই।
আচ্ছা, একদম 100% গ্যারান্টি থাকবে আজকে গরুগুলোতে।
আজকে তিনটে গাভিতে আপনার 100-তে 100 জ্ঞানী থাকবে ভাই,
মাশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তিনটে গাভী অবশ্যই সময় নিয়ে গাভীগুলো বৈশিষ্ট্য এবং জাতমান সম্পর্কে দর্শককে জানাবেন কিন্তু।
100%। আজকে যে তিনটে গাভি দেখাবো ভাই, মানুষ একটা গরু বলে হলো রানী শঙ্কর বলে, এক কথায় কিন্তু রানী শঙ্কর বলে কোনো জাত কিন্তু হয় না ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা
এগুলো অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো হাই কোয়ালিটি জাত, এগুলোই সেগুলো জাত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল হাই কোয়ালিটির জাতগুলো হয়ে থাকে সাদা রঙের, সেগুলোই অনেকেই রানী শঙ্কর বলে থাকে।
জি জি, শখ করে নাম পড়েছে রানী শঙ্কর।
আচ্ছা, আসলে হলস্টেইন ফ্রিজিয়ান কোনো জাত ছাড়া অন্য কোনো জাত বলা যাবে না।
না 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 না।
মাশাআল্লাহ, তিন পিস গাভী দেখাবেন।
আর তিন পিস গাড়ি দেবো দাদা, তিন পিসই মনে করেন যে ফুল আগুন হবে দাদা আজকে।
আগুন
আর 2 নম্বর গাড়ি দাদা আপনার প্রথম বিয়ে নিয়ে আপনার 25-15 দুধ হবে দাদা, প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়েনে এবার কত নাম্বার বিয়েন দিবে?
এবার 2 নম্বর বিয়ে দেবি আপনার 4 দাঁত থেকে 6 দাঁত যাচ্ছে দাদা, 100% গেয়ে থাকবে।
মাশাআল্লাহ, গ্যারান্টি থাকবে তো
যে কোনো দর্শক ভাই বলতো যে আপনার হলো 35 কেজি দুধ হবে এক গাভিতে, কিন্তু না, লিগেলি আমি বলতেছি গাভিটা হলো আপনার 28 প্লাস দুধ হবে দাদা ভাই, প্লাস হবে, পারে যাবে, কম হবে না।
একটা গাভীর থেকে? জি জি, 28 লিটার প্লাস। আচ্ছা মাশাআল্লাহ, দাম তো একদম সাশ্রয়ের ভিতর দিবেন।
শাস্ত্র থাকবে, 10 জনের ভিডিও দেখবে, 10 জনের ভিডিও দেখার পর যাচাই বাছাই করবে, করার পর যেন আমার গাভি যেন সে নেয়।
জি জি, সে নিতে পারবে। গাভী তিনটে নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে ভাই?
জি জি জি। তিনটে গাড়ি যদি কোনো দর্শক ভাই নেয় তাও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আমাদের 2 পিস নেয় তাও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি থাকবে ভাই।
জি জি জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, তাহলে একটু পরিচয় জানিয়ে দিবেন আপনারা আবারও।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাটে হারাপাড়া খামারটি, আর কবরস্থানটা পার আসছে প্রথম সেটটাই আমার।
জি। আচ্ছা, নাম, মোবাইল নাম্বারটা,
আমার ফোন নাম্বার হল 01710012037।
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে দাদা ভাই,
বেশি কথা বাড়াবো না, আপনার গরুগুলোকে করে দেখাই।
চলেন দেখাই, চলেন।
সিরিয়াল নাম্বার 1, সঞ্জয় ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের ভাই?
এটা আপনি অরিজিনাল একবারে হলো হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দাদা,
আজকে তিনটা গাভী দেখাবেন।
তিনটে গাভি দেখাবো, তিনটে মনে করেন খুব সুন্দর গাভি, একটা থাকবে হলো বাচ্চা গাভি থাকবে,
জি জি, একটা থাকবে বাচ্চা সহ দুধের, আর বাদ বাকি থাকবে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট
যেগুলো প্রেগনেন্ট দেখাচ্ছেন ভাই প্রত্যেকটারই কিন্তু বাট জরায়ু গ্যারান্টি দিতে হবে।
100% দাদা ভাই জ্ঞানী থাকবে,
আচ্ছা, আর যেগুলো দুধের থাকবে দুধ অবশ্যই গ্যারান্টি দিতে হবে।
দুধ জ্ঞানী থাকবে। কোন দর্শক ভাই যদি নেয় সরজমিনে আইসে দুধ দহন করে তা বললেন
এটা দাঁতে কয়টা আছে ভাই? এক নাম্বার গাভীটা
অরিজিনাল দাদা কেবল দুখান দাঁত হচ্ছে দাদা,
সাদা গাভীটা অরিজিনাল দুই দাঁত হচ্ছে।
হচ্ছে প্রথম বাচ্চা দেবী দাদা।
কত নাম্বার বাচ্চা দিবে? প্রথম বাচ্চা, দুই দাঁত, বছর বিয়ে নেই গাভী।
আপনি এই গাভি করলে দাদা যে কেউ বলতো রানী শঙ্কর দাদা, কিন্তু রানী শঙ্কর বলতে কোনো জাত কিন্তু নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
অরিজিনালি এই গাভিটা মনে করেন যে আপনি হলো হলস্টাইন ফ্রিজিয়ান
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জাতের গাভি, মানে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান যে জাত, সেই জাতটা কিন্তু গাভি।
তিনটাই কি দেখাবেন? তিনটা জাতের গাভী হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মনে করেন তিনটে গাভি দেখাবো, তিনটে গাভি খুব সুন্দর এবং খুব ভালো গাভি দেখাবো দাদা। আমি
আচ্ছা মাশাআল্লাহ, এক কথা এগুলো তো চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে।
চ্যালেঞ্জ কথা থাকবে, কোনো দর্শক ভাই যদি 1 2 যদি জুড়াই লাই, ঠিক আছে তো ভাই, হ্যাঁ দরদাম করে নেওয়ার পর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে দাদা আজকে।
জি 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 জি, গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলে মনে করেন যে দেওয়ার কারণে,
জি, দেওয়ার কারণের জন্য আজকে বৃহস্পতিবার সেই উপলক্ষে দর্শককে দেখাবেন। দুইটা গাভী নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি, তিনটা নিলে তো গাড়ি ভাড়া ফ্রি থাকছে।
হ্যাঁ তিনটে যদি কোনো দর্শক ভাই একসাথে দিলে তাও গাড়ি ভাড়া ফ্রি, আবার যদি কোনো দর্শক ভাই 1 2 যদি নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি থাকবে দাদা।
জি জি জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে মাশাআল্লাহ।
কিন্তু আমার সাথে দর দাম করে নেওয়ার পর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
অনেকে করতে বলবে একদম গাড়ি ভাড়া ফ্রি, সেরকম সিস্টেম নাই।
না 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 দাদা, ওইগুলো তো মনে করেন যে পুটির তেল তো পুটি ভালো দাদা, মাছ ভাজা এক কথাই, মানে যে দর্শক ভাই লিবি তার টাকা আমি নিয়ে গাড়ি ভাড়া ফ্রি দেবো, ও ব্যবসা সঞ্চয় করে না।
জি আচ্ছা, মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো। জি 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 জি, আচ্ছা,
আমার কাছে দর দাম করে নিবি, দর দাম করে নেওয়ার পর গাড়ি ভাড়া ফ্রি।
জি মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন?
বলো দাদা এত সুন্দর একটা গাভি দাদা, দাম ছিল দাদা, দাম যাবেন 2,60,000 70 75 কথা না, দাম যদি কোনো দর্শক ভাই নেয় যদি ভালো লাগে দাম রাখবো 2,35,000 টাকা দাম রাখবো দাদা।
আচ্ছা আচ্ছা, জি, 2,35,000।
এসব গাভি কিন্তু দাদা অন্য অন্য কিন্তু খামারে আপনার 3,20,000 3 লাখ 2,80,000, কিন্তু এর দাম চাওয়া কিন্তু জায়গা আছে কিন্তু দাদা।
জি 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 জি,
অরিজিনাল কিন্তু এই গাভির কিন্তু দাম জায়গা কিন্তু আছে, কিন্তু তা চাইনি কিন্তু।
আছে, অবশ্যই আছে। এখন এখন বিক্রি করবেন বিধায় দাম চাইয়ে দিচ্ছেন।
তাই আমার কথা যে আমার কাছে কোনো দর্শক ভাই যদি নেয় কোনো ঠকবে না এক কথাই।
মাশাআল্লাহ, সঞ্জয় ভাই মানে সঞ্জয় দাদাই মানে সলিড ব্যবসা।
সঠিক একটা ব্যবসায়িক মনে করেন যে আমার তো দাদা ভাই ব্যবসায়ী একটা না, আমার ব্যবসা অনেক করে দাদা আমার ব্যবসা, ঠিক আছে, যারা শুধু গাই গরুর ব্যবসা এটা নিয়ে সবকিছু করা লাগবে তা কিন্তু না।
জি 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 জি, পাশাপাশি ষাঁড় গরুর ব্যবসা তো করে আসতেছেন।
কোন দর্শক ভাই যদি আমি বলতেছি কোন দর্শক ভাই যদি জোড়ায় যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা,
মনে করেন যে হলো 1 নম্বর গাড়িটা আপনি হলো 2,35,000 টাকা, আর হলো 2 নম্বর গাড়িটা আপনি হলো 3.5 লাখ টাকা।
জি জি জি, 3.5 লাখ। দর্শকরা ভিডিওটা দেখবে, তারপর দামটা আমরা দর্শক বলেই দেবো।
জি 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 জি,
চলো না পরবর্তী 2 নাম্বার দেখাই।
চলুন দেখ
ভাই 2 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের গাভী ভাই, ডাবল বডি গাভী। কি জাত মানের এটা ভাই?
ভাই, একবারে অরিজিনাল আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান একবারে এর মনে করেন যে গঠনটা 100-তে 100 দাদা, 100-তে 100।
অরিজিনাল Holstein Friesian. জি 100-তে 100 হবে।
আপনার দেখেন কম্বল লাভি কোনো কিচ্ছু নাই।
জি আচ্ছা আচ্ছা, অরিজিনাল ড্যানোর কোটের উপর
আর মাথাটা কি, গরুর মাথাটা কি 100-100 মাথা দাদা, গরুর মাথাটা।
গরুর মাথাটা 100 100 কি দেখে বুঝবো?
একটা বিয়েন দিছে, একটা বিয়েন দিছে, অনলি একটা বিয়েন কিন্তু গরুটা দিছে অরিজিনাল।
আচ্ছা, মানে প্রথম বাচ্চা দিছে
আপনি মনে করেন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দাদা, এখন কিন্তু ফুল 6 দাঁত হয় নাই কিন্তু, ঠিক আছে।
4। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে যেটা লিগেল আছে সেটাই বলবেন।
একবার দাদা সঞ্জয় মানে জিনিস সঠিক দাদা।
আচ্ছা, সঞ্জয় ভাই মানে একদম লিগেল।
আপনি দেখেন যে গরুর এই দেখেন গরুটা একবার অরিজিনাল দেন, চামড়া দেন যখন চোচা।
জি, একদম পাতলা হবে।
আপনি যে জায়গা ধরবেন, যে জায়গা ধরবেন সে জায়গায় পাবেন তুমি।
জি, ওইখানেই বলবে।
আর অরিজিনাল দাদা গাছ থেকে এই কিছুক্ষণ আগে নিয়েছি গরুটা দাদা, কিছুক্ষণ আগে নিয়েছি।
আচ্ছা, কিছুক্ষণ আগে নিয়ে আসেন গারস্থ বাড়ির থেকে।
জি জি জি, এই কারণে দেখেন আপনার মুখর টুকর কোনো কিছু দেয়নি দাদা।
মাশাআল্লাহ।
আর দেখেন ভ্যান পাইপটা কত মোটা দেখছেন, হ্যাঁ।
জি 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 জি, ভ্যান পাইপগুলো দেখা যাচ্ছে কিন্তু।
আর এই গাভীটা যখন দাদা ফুল রেডি হবে বুঝছেন দাদা, হ্যাঁ।
জি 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 জি
আপনি দেখেন যে এই গরুর চামড়া দেখেন 3 হাত বলে আসছে দাদা,
জি, 3 হাত বলে আসতেছে।
আর চামড়া দেখেন একবারে পাতলা।
জি জি, পিসাবের ধারে থেকে।
এই ধরনের পিসের ধার, এই পিসের ধার বন্ধ তোলা হবে গরুটার।
মাশাআল্লাহ। জি জি,
এই গরুটা যে বাড়িতে নিয়ে এসে প্রথম বিয়ে নিয়ে আপনার হলো 24-25 পর্যন্ত দুধ হয়েছে দাদা, প্রথম বিয়ে নেই
প্রথম বিয়ে নেই, তাহলে কি গরু পাইছেন একটা?
দাদা। গাভীটা দাদা অনেক টাকা কিনছি দাদা আমি, বাস্তব এইসব গাভী তো দাদা আপনি অ্যাকচুয়ালি পাওয়া যায় না বুঝছেন।
প্রচুর টাকা। আচ্ছা, হঠাৎ এক পিস পাওয়া যায়।
দেখছেন তো, হ্যাঁ এই দেন দেখছেন তো একবার লুজ দেখছেন তো, হ্যাঁ এই দেখেন
জি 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 জি, মাশাআল্লাহ। দর্শক দেখেন,
এইসব গাভী মনে করেন যে আপনার এই দেখেন একবারে স্বাধীন দেখছেন, হ্যাঁ পিছন দিয়ে কিন্তু।
কিচ্ছু বলতেছে না, কিচ্ছু বলতে। জি জি জি,
আর যখন দাদা এগুলো ফুল রেডি হবি, আপনি যে কোনো দর্শক ভাই মনে করেন যে বলবে যে 35-36 লিটার দুধের গাভী একটা অরিজিনাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অন্য অন্য খামারে,
আর চারটে বান দেখেন কত সুন্দর বান,
জি, অন্য হাতে অন্য লোকের খামারে হাতে লোকে পড়লে কিন্তু 35 লিটার দুধ এখনই বলে যাচ্ছে।
বলতো যে ভাই দাম লাগবে 5 লাখ টাকা, কিন্তু সঞ্জয় ভাই মানে অত টাকা দাম চায় না, পানির দাম।
জি জি জি, আচ্ছা, একদম পানির দামে সস্তায়।
আর গোড়াটা বলতে কি এই মাত্র গাছ পাইতে নিয়েছি দাদা আমি একবার দেখছেন কত শান্ত দেখেন, এই দেন দেখছেন, দেখছেন এইগুলো, এই দেখেন এগুলো সব ভরবে, দেখছেন এগুলো সব ভরবে।
জি জি জি, একদম শান্তশিষ্ট। জি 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 জি, আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি, প্রচুর জায়গা। জি
আর এই গাভীটা দাদা হলো প্রথম মেয়ে যদি 25 লিটার দুধ হয়, আশা করতেছে এই বিয়ে নিয়ে আপনার হলো 30 প্লাস থাকবে দাদা ভাই, 30 না 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে, 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, 30 প্লাস থাকবে যত প্রথমে। জি, 28 এই অবস্থায় গ্যারান্টি দিচ্ছেন।
এই অবস্থাতে এই গরুটা আমি 28 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছি।
মাশাআল্লাহ। দর্শক দেখ,
আর আপনি দেখেন গরুটা গলাটা কি দেখছেন, হ্যাঁ একবার একটু কম্বল কিন্তু নাই।
একদম চিকন হবে। জি জি জি, মাশাআল্লাহ। দর্শক দেখ,
এইসব গাভী দাদা অ্যাকচুয়ালি মানুষজন ঠেকাই করে বেঁচে দাদা ভাই, যে লোকটা বেচছে বুঝছেন তার মেয়ের বিয়ে দাদা, ঠিক আছে, একবার মেয়ের বিয়ে এই দেন দেখছেন একবার স্বাধীন, হ্যাঁ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, মেয়ের বিয়ে। জি জি, মাশাআল্লাহ।
আর এই দেন ভ্যান পাইপটা দেন কি মোটা দেখেন, হ্যাঁ এই দেন কি মোটা দেখছেন ভ্যান পাইপটা, হ্যাঁ।
হ্যাঁ, দুই সাইডে কিন্তু দেখাইলাম ভাই। জি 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 জি,
আর এইগুলো দেখছেন তো জায়গাটা কি প্রচুর জায়গা, আর এত শান্ত গাভী দাদা ভাই, হ্যাঁ।
প্রচুর জায়গা। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, সময় আছে কতদিন ভাই এটার এখনো?
এই গাভীটা দাদা অরিজিনাল আপনি 25 দিন সময় আছে দাদা, 25 দিন সময় আছে।
25 দিনের মতো সময় আছে মাশাআল্লাহ। এখন যে কোনো জায়গায় জি
আপনি দেখেন এই মাজার শেপটা দেখেন, মাজার শেপটা দেখেন কত সুন্দর, দেখছেন কত উষার।
জি
এই যে দেখছেন কত সুন্দর গাভীটা, হ্যাঁ দেখেন লেজটা কিন্তু খাটো।
জি জি মাজা চওড়া মাজা। জি জি
আমি যদি লেজটা নিয়ে কাইতে দেই তাহলে কিন্তু আরো কিন্তু লেজ কিন্তু দাদা।
জি জি জি
আর গাইগুলোর লেজ কিন্তু চিকন, দেখছেন?
চিকন, একদম চিকন মাশাআল্লাহ।
হ্যাঁ যে বৈশিষ্ট্যটা দেয় দেন, এত শান্ত গাভী কিন্তু তা মনে করেন আমি এত এত শান্ত অ্যাকচুয়ালি পাইনি, এত শান্ত পাইনি।
গাভী জি
যে মুয়ে টানবেন, যে মুয়ে টানবেন মনে হচ্ছে রবার্ট
আচ্ছা, মানে দুই সাইডে মানে বস্তা এক কথায়,
আর কাগজ, এক কথা হলো কাগজ। উলান দেখছেন, উলান কাগজ।
একদম পাতলা, একদম পাতলা, একদম পাতলা হবে ভাই, একদম পাতলা হবে মাশাআল্লাহ।
আপনি হাত লাই দেখেন, হ্যাঁ এসব গাভী দাদা মেন কথা যে
দুই সাইড থেকে টানে দেখায় দেন।
মনে করেন যে এসব গাভী বুঝছেন রূপ না আসলে বুঝছেন, হ্যাঁ দাম ছাড়া জায়গা থাকবে না।
হ্যাঁ জি, কি জায়গা, কি জায়গা, জি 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 প্রচুর জায়গা।
তাই দেখেন দেখছেন, হ্যাঁ প্রচুর জায়গা কিন্তু।
জি জি জি
সব উলান ছাড়লে 3 হাত উলান হবে, 3 হাত,
উলান হবে মাশাআল্লাহ। জি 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 3 হাতের মতো জায়গা, মাপ দিলে কিন্তু এখনই 3 হাতের মতো হচ্ছে বলতেছে।
3 হাতের মতো।
আচ্ছা
আর মাথাটা কি দেখছেন গরুটা, মাথাটা কি সুন্দর, হ্যাঁ?
আচ্ছা, একদমই ছোট
আর কানটা দেখছেন অরিজিনাল আপনারা জ্ঞান করে যেটা বলে সেইটাই এইটা দাদা।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাই দাদা, দাম চাওনি দাদা, অনেক টাকা দাম চাবনি দাদা।
জি ছোট করে দাম বলে দেন। আপনি অনেক টাকাতে কিনছেন সেটা বুঝতে পারছেন, এখন দর্শকরা কিভাবে নিবে সেভাবে দাম বলে বলে দেবেন।
কোন দর্শক ভাই যদি নেয় দাম রাখবো দাদা 3,70,000 টাকা দাদা, 70।
জি 3,70,000। দামটা মানে একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন।
দাদা গোসুই করছে দাদা, আজকে গাছ সাথে নিয়ে এসেছে গরুটা, আমি গোসুই বলতেছি আজকে কিন্তু নিয়ে আসছি দাদা।
গরু শুয়ে বলতেছেন, আজকে নিয়ে আসছেন, তো দামটা বলে দেন একটু ভালো করে, কম দামই বলে দেন।
এই গাভীটা যখন দাদা বললাম কি এইসব জায়গা যখন ভরবে বুঝছেন দাদা, হ্যাঁ এই গাভীটা 5 লাখ টাকা দাম চাওয়া জায়গা থাকবে দাদা।
জি জি আচ্ছা আচ্ছা
আর যে কেউ বলবে 35 লিটার দুধ গ্যারান্টি, কিন্তু না, আমার কথা প্রথম বিরিয়ানি আপনি 25 মণ দুধ দোয়াইছে, এইবার আমি দুধ গ্যারান্টি দিলাম মাত্র 28 লিটার দুধ, 28 লিটার দুধ, 30 পাট হবে দুধ,
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি 28 লিটার। আচ্ছা 28 লিটার লিগেল দুধের গাভীর দাম চাইছেন 3,75,000।
75,000।
কথা বলতে পারবে?
75 না, আপনি যখন দর্শক ভাই যদি লেয় বুঝছেন, হ্যাঁ কোনো কথা বলা যাবে না, দাম রাখবো 3,50,000 টাকা দাম রাখবো দাদা, 50, 25,000 টাকা কম।
জি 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 3,50,000, 20,000 কম, 25,000 টাকা কম। আচ্ছা আজকের প্রতিবেদনের জন্য
মনে করেন কোনো কথা কথা শুধু কিন্তু আমি রাখিনি কিন্তু দাদা ভাই।
রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এসব গাভী কোনো দর্শক ভাই যদি লেয় আমার বিশ্বাস ঠকবে না।
জি মাশাআল্লাহ।
এই মুহূর্তে যদি গাভীগুলো নিয়ে যায়, যদি কোনো দর্শক ভাই যদি বাসায় নিয়ে যায় সেটিং করে, হ্যাঁ তাও ভালো দাদা।
জি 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 মাশাআল্লাহ। যারা ওভার বিগ বডি গাভী নিতে চান তারা
এই দেন একবার জিনিস আপনি দেখছেন দাদা, এই গরুটার তলা হবে কি, হ্যাঁ বিশাল তলা জায়গা হবে দাদা একটা, হ্যাঁ এদের পিছিয়ে ধার বন্ধ দেন, পিছিয়ে ধার বন্ধ হবে দাদা এই গাভীটার।
জি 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 এক কথা ওভার বিগ বডি গাভী চাইলে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ। দাদা সাইড করে দেন ভাই, আমরা পরবর্তী 3 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার 3, সঞ্জয় ভাই সর্বশেষ আরো একটা ডিমান্ডের খুব সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাত মানের গাভী?
এই দাদা আপনি হলো হলস্টাইন ফ্রিজিয়ান, হালকা একটু আপনার জার্সির কথা হলো সে হলো আপনার মাথার সাইডে একটু জার্সির কস আছে, বুঝছেন দাদা।
জি, সঙ্গে কি বাচ্চা?
সাথে দাদা একটা সুন্দর গঠনের একটা বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান দাদা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এই উলান পালান তো ভাই ভালোই আসছে গাভীটার।
দাদা দাদা আপনার বাচ্চা দিছে হলো গতকালকে বাচ্চা দিছে দাদা।
আচ্ছা, নিচে কি ওটা লাভই না পানি?
ওটা পানি দাদা ভাই, পানি একবারে প্লেন হয়ে যাবে দাদা ভাই।
পানি শুকায় গেলে তো একদম প্লেন হয়ে যাবে মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত দাদা দেয়া।
4 দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে দিছে।
কত নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। একটা বিষয় কি দেখলাম আপনার কাছে প্রত্যেকটা বছর বিয়েনে গাভী আছে।
আমি তো দাদা গ্রামে ঘুরে ঘুরে গরু কিন্তু দাদা, ঠিক আছে, এই কারণে মনে করেন যে আপনার হলো যাচাই বাছাই করে কিনি দাদা।
জি, যাচাই বাছাই করে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করেন মাশাআল্লাহ।
জি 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 জি।
দুধ কেমন পাওয়া যাচ্ছে এটাই?
এই গাভীটা দাদা যত কমে হোক হোক আপনার হলো 22 লিটার দুধ হবে দাদা।
22 লিটার দুধ, গ্যারান্টি দিবেন তো?
জি দাদা, 100% গ্যারান্টি থাকবে দাদা,
সঞ্জয় দাদা মানে সঞ্জয় ভাই মানেই একদম গ্যারান্টি সহকারে গাভী গরু।
100% দাদা ভাই। আমার কথা যে 9-6 ব্যবসা আমার দ্বারা সম্ভব না দাদা ভাই,
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে লিগেল যেটা ওইটাই বলবেন।
ওইটাই দাদা।
9-6 করলে কিন্তু আপনি একদিন, 10 দিন, 15 দিন, এক মাস করতে পারবেন। আর আপনি কিন্তু অনলাইনে দীর্ঘদিন যাবত আছেন, একদম লিগেলটাই গরু বিক্রি করে আসতেছেন মাশাআল্লাহ।
জি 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 জি, 100%। জি জি দাদা, জি জি জি।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে দাদা এই গাভীটা দেখো 10 ভাই লেয় হলো আপনার দাম রাখবো হলো 2,30,000 টাকা দাম রাখবো দাদা।
2,30,000 টাকা।
জি দাদা,
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
হালকা একটু আলোচনা করার দাদা সুযোগ থাকবে দাদা।
আচ্ছা, এক কথা আজকে প্রত্যেকটা গাভীতে হালকা দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
জি দাদা থাকবে,
যে কোনো প্রান্তে গরুগুলো নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
কোনো রকম কোনো রিস্ক নেই দাদা,
নির্ভয়ে নির্ভেজালে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
100% ভাই। যে কোনো প্রান্তে যদি না আসতে পারে, ঠিক আছে ভাই, ব্যাংকের মধ্যে টাকা দেবে, পছন্দ দেখতে পর্যন্ত আমার ভাই।
জি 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 জি, আপনার থাকবে।
জি ভাই,
আচ্ছা, আপনি কিন্তু সঞ্জয় ভাই, আপনি কিন্তু গ্যারান্টি দিয়েছেন, দুইটা গাভী নিলেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে, তিনটে নিলেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যা বলছি দাদা ভাই, কোনো রকম নয় কোনো কথা হবে না ভাই,
আচ্ছা, লিগেল যেটা ইনশাল্লাহ সেইটাই দর্শকদের জানিয়ে দিবেন মাশাআল্লাহ।
100%।
তো সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাড়া হাটাপাড়া গ্রামে খামারটি আমার, ঠিক আছে।
জি জি,
আপনি কবরস্থানে পার হয়ে আসলে প্রথম সেটটাই আমার,
আচ্ছা, এক কথা কবরস্থানের শেষ মাথায় ফার্স্টেই আপনার খামারের অবস্থান মাশাআল্লাহ।
আমার খামার। জি জি জি।
তো আজকে তিনটা পর্যন্ত কি দেখাবেন?
আজ তিনের মধ্যে দাদা হলো দেখো দাদা।
তিনটাই দেখাবেন। খামারে তো আরো অনেক গরু আছে,
জি জি। তা গরু আছে, এগুলো হলো রেডি রেডি হয় না দেখানো।
এখন রেডি হয় না, মানে তিনটাই দেখাবেন।
জি জি দাদা, জি জি জি।
আজকে এই পর্যন্তই।
আজকে বন্ধ থাকবে দাদা।
স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটা তো আপনার নাম্বারই, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 দাদা, জি। আরে তারপরে আমরা বলে আপনি 01710012037, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই আমার।
হ্যাঁ, বলে দেন একবার, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে।
আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই থাকবে।
জি দাদা, এই পর্যন্ত থাকবে আজকে।
অসংখ্য ধন্যবাদ সঞ্জয় ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।